সমস্ত প্রশংসার মালিক কে? সুতরাং আল্লাহর জমিনে কার প্রশংসা হবে? একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের প্রশংসা হবে, অন্য কারো নয়। অতএব আমরা আবারও প্রশংসা করি আলহামদুলিল্লাহ। বর্তমান আমরা যে মাসটিতে অবস্থান করতেছি এই মাসটির নাম হলো শাবান। কি নাম? শাবান। আমরা যে মাস অতিবাহিত করেছি সেই মাসটির নাম ছিল রজব। আমরা যে মাসটিতে সামনে পদার্পণ করব সেই মাসটির নাম হলো রমাদানুল মুবারক। রজব মাস চলে গেছে, শাবানে অবস্থান করতেছি, রমাদানুল মুবারক আমাদের সামনে। আল্লাহর নবীর আমল কি ছিল? আল্লাহর নবী শাবান মাসের আগে, রজব মাসের আগে আল্লাহর নবী একটা দোয়া পড়তেন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। আল্লাহর নবী বিশ্বনবী হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ রাব্বুল আলামিনের কাছে প্রার্থনা করতেন, আয় রব্বে কারীম, আমার হায়াতকে দীর্ঘায়িত করে শাবান এবং রমজানুল মুবারকে পৌঁছায়া দেন। আমরা এমন একটি মাসে অবস্থান করতেছি যে মাসটির নাম কি? শাবান। যেই মাসটা অতিক্রম করেছি সেই মাসটির নাম কি? রজব। রজব মাস যখন শেষ হয়ে যায়, আল্লাহর নবী বিশ্বনবী থেকে বর্ণিত রজব মাস যখন শেষ হয়ে যায়, রজব মাসটা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে গিয়ে উপস্থিত হন। আল্লাহ পাক রজব মাসকে ডাক ডেকে বলেন, হে রজব, তোমাকে পেয়ে আমার বান্দা বান্দিরা কি রকম মর্যাদা দিয়েছে, কেমন সম্মান জানিয়েছে, কেমন মর্যাদা দিয়েছে। কিতাবের মধ্যে উল্লেখ আছে, একবার দুইবার তিনবার যখন আল্লাহ পাক বললেন, তখন সেই রজব মাস বলে, আয় রব্বে কারীম, আমি হইলাম বধির, কানে শুনি না, কারণ আপনার রাসূল বলেছে আমি বধির, কানে শুনি না। যেই কারণে আপনার বান্দা বান্দি যত আমল করেছে, নেক আমলগুলো শুধু লিখেছি, বদ আমলগুলো আমি লিখি নাই। এরকম মাস আমরা অতিক্রম করেছি, ঠিক না? আমরা পদার্পণ করেছি শাবান মাসে। আল্লাহ নবী বিশ্ব নবী হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, শাবান শাহরি ওয়া রমাদান শাহরুল্লাহ। শাবান হলো আমার মাস, আর রমাদানুল মুবারক হলো কার মাস? জুড়ে বলুন আল্লাহ মাস। এই তিনটি মাসের ফজিলত কি? কিতাবের মধ্যে উল্লেখ আছে। রজব মাসের মর্যাদা কি পরিমাণ? সমস্ত মাসের থেকে রজব মাসের মর্যাদা কিরকম? যেরকম আল্লাহ তাআলার কালাম পৃথিবীর সমস্ত কালামুল্লাহর উপর মর্যাদার দিক দিয়ে শ্রেষ্ঠ, পৃথিবীর সমস্ত কালামের উপর কালামুল্লাহ আল্লাহর কালাম যেরকম মর্যাদার দিক দিয়ে শ্রেষ্ঠ, ঠিক তেমনি ভাবে সমস্ত মাসের উপর রজব মাস মর্যাদার দিক দিয়ে শ্রেষ্ঠ। দ্বিতীয় নম্বর শাবান। কিতাবের লেখক লেখেন শাবান মাসের কি পরিমাণ মর্যাদা, যেরকম পৃথিবীর মধ্যে সমস্ত নবী রাসূলদের উপর আমার আপনার নবী মর্যাদার দিক দিয়ে শ্রেষ্ঠ, ঠিক তেমনি ভাবে শাবান মাস সমস্ত মাসের উপর মর্যাদার দিক দিয়ে শ্রেষ্ঠ। আমাদের সামনে আসতেছে রমজানুল মুবারক। রমজানুল মুবারক কেমন মর্যাদাশীল মাস! তামাম পৃথিবীর সৃষ্টি জগতের মাখলুকের উপর, তামাম পৃথিবীর সৃষ্টি জগতের মাখলুকের উপর যেরকম আল্লাহ তাআলার মর্যাদা, ঠিক তেমনি ভাবে সমস্ত মাসের উপর মর্যাদার দিক দিয়ে রমজানুল মুবারক শ্রেষ্ঠত্ব লাভ করেছে। তার কারণ আল্লাহর নবী, বিশ্বনবী হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বলেন সকলেই সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহর নবীর নাম যখন শুনেন তখন আল্লাহর নবীর উপর দুরূদ পড়া প্রত্যেকটা মুমিন বান্দা বান্দির উপর ওয়াজিব হয়ে যায়। আমার আপনার নবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, রমজানুল মুবারককে আল্লাহ রাব্বুল আলামিন তিনটা নিয়ামত দ্বারা সাজিয়ে দিয়েছে। আউয়ালুহু রাহমাতুন, আওসাতুহু মাগফিরাতুন, আখিরুহু ইতকুম মিনান নার। প্রথম দশটা দিন আল্লাহ পাক রহমত দ্বারা ডেকে দিয়েছেন, দ্বিতীয় দশটা দিন মাগফিরাত দ্বারা ডেকে দিয়েছেন, তৃতীয় দশটা দিন আল্লাহ পাক নাজাত দ্বারা ডেকে দিয়েছেন। আল্লাহু আকবার বলো।
আল্লাহু আকবার।
তাহলে আমরা যে মাসটায় অবস্থান করতেছি এই মাসটির নাম হলো শাবান। আল্লাহ পাক এই মাসটিকে শাবানকে শাবান করে কেন নাম রেখেছেন? শাবান মাসকে আল্লাহ রাব্বুল আলামিন শাবানকে করে কেন নাম রেখেছে? শাবান লিখতে হইলে পাঁচটি অক্ষর লাগে। কয়টি অক্ষর লাগে বলুন? শাবান লিখতে হইলে পাঁচটি হরফ লাগে। শিন, আইন, বা, আলিফ, নুন। শিন দ্বারা উদ্দেশ্য হলো শাক্কুন, আইন দ্বারা উদ্দেশ্য হলো উলুকুন, বা দ্বারা উদ্দেশ্য হলো বিররুন, আলিফেতে আল্লাহ পাক, নুনেতে নূর। এই পাঁচটি অক্ষর দ্বারা শাবান লেখার উদ্দেশ্য এটাই হলো, এই মাসটিকে আল্লাহ রাব্বুল আলামিন সম্মান, সমৃদ্ধি, মর্যাদা আল্লাহ পাক দিয়ে এই মাসটিকে আল্লাহ তাআলা আমার আপনার মাঝে পাঠিয়েছেন।
শিন দ্বারা শাকুন মানে হলো সম্মান, আইন দ্বারা উলুকুন মানে সমৃদ্ধি, বা দ্বারা বিল বিররুন মানে মর্যাদা, আলিফেতে আল্লাহ পাক, নুনেতে নূর। আল্লাহ রাব্বুল আলামিন এই মাসটাকে সম্মান, সমৃদ্ধি, মর্যাদা, বরকত, নূর দিয়ে আল্লাহ পাক সৃষ্টি করেছেন। যেই কারণে সাহাবায়ে কেরামের আমল ছিল, সাহাবায়ে কেরামের আমল ছিল ছয় মাস আগে থেকেই ইয়াদউনা ইয়াদউনা আল্লাহ আইয়ু সিত্তাতি আশহুরিন। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সাহাবায়ে কেরামের দলেরা, সাহাবায়ে কেরামরা রমজানুল মুবারক আসার ছয় মাস আগে থেকে আল্লাহর কাছে প্রার্থনা করতেন, ও রব্বে কারীম, ও আমাদের রব, রমজানুল মুবারকের রোজা না রাখা, রমজানুল মুবারকের সিয়াম পালনা পালন না করা আপনি আমাদেরকে মৃত্যু দিয়েন না। সাহাবায়ে কেরামের আমল ছিল, রাসূলের আমল ছিল আল্লাহুম্মা বারিক লানা, বলুন আল্লাহুম্মা বারিক লানা, আল্লাহুম্মা বারিক লানা ফীমা, আল্লাহুম্মা বারিক লানা ফি শাহরি রমাদান, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। সাহাবায়ে কেরামের আমল ছিল ছয় মাস আগে থেকে সাহাবায়ে কেরাম আল্লাহর কাছে দরখাস্ত করতেন, রব্বে কারীম, রমজানুল মুবারকের সিয়াম রোজা না রাখা আল্লাহ আপনি আমাদের কি মৃত্যু দিয়েন না। রমজানুল মুবারক যখন সাহাবায়ে কেরামরা পেয়ে যাইত, রমজানুল মুবারকের সিয়াম যখন তারা সাধনা করত, রমজানুল মুবারকের পরে আবারও ছয় মাস আল্লাহ তাআলার কাছে দোয়া করতেন, আয় রব্বে কারীম, রমজানুল মুবারকে যে আমল করেছি, যে ইবাদত করেছি, যে দরখাস্ত, যে প্রার্থনাগুলো করেছি, আয় আল্লাহ আপনি সেই প্রার্থনাগুলো, সেই ইবাদতগুলো আল্লাহ আপনি কবুল মঞ্জুর করে নেন। সাহাবায়ে কেরামের আদর্শ, সাহাবায়ে কেরামের আমল এরকম ছিল। আল্লাহ নবীর শান নবী বলেন, ওয়া উহিব্বু আইয়ারফা আ'মালি ইলা রাব্বিল আলামিন ওয়া উহিব্বু আন ইয়ারফা আমালি ইলা রাব্বিল আলামিন ওয়া হুয়া ওয়া আনা সাইমুন। আল্লাহর নবী, বিশ্ব নবী, হাদিস শরীফের মধ্যে উল্লেখ আছে, আল্লাহর নবী বিশ্ব নবী বলেন, আমি আমার আমলনামাগুলো আমি পছন্দ করি, আমার আমলনামাগুলো এমন অবস্থায় আল্লাহ তাআলার কাছে পৌঁছে যায় যেই অবস্থায় আমি রোজা ছিলাম। আল্লাহ নবী বিশ্ব নবী বলেন, আমি পছন্দ করি, কারণ বনি আদমের প্রত্যেকটা বনি আদমের আমলনামাগুলো আল্লাহ রাব্বুল আলামিনের কাছে শাবান মাসে পৌঁছে যায়। বনি আদমের আমলনামাগুলো শাবান মাসে আল্লাহ পাকের কাছে পৌঁছে, সেই জন্যে আল্লাহ নবী বলতেছেন আমি পছন্দ করি। কি পছন্দ করি? আমার আমলনামাগুলো আল্লাহ রাব্বুল আলামিনের কাছে এমন অবস্থায় পৌঁছে যায় যেন আমি রোজা রাখতেছি। যে কারণে আল্লাহ নবী শাবান মাসে এত রোজা রাখতেন, এত রোজা রাখতেন। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আল্লাহর নবীর স্ত্রী হযরতে আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমার রাসূলকে এমন ভাবে কোনো মাসেই দেখি নাই, আমার রাসূলকে এমন ভাবে কোনো মাসেই দেখি নাই, রমজানুল মুবারক ব্যতীত অন্য মাসে এমন ভাবে রোজা রাখা যেমনটা আল্লাহর নবী শাবান মাসে রেখেছে। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আল্লাহর নবী রোজা রাখা দেখে আমি আমার বিগত রমজানুল মুবারকে যে রোজাগুলো কাজা হয়েছে, এই রোজাগুলো আমি এই শাবান মাসে রেখে দিয়েছি। অতএব আমার আপনার এই শাবান মাসে প্রত্যেকেরই আমলনামা কার দরবারে পৌঁছবে বলুন? কার দরবারে পৌঁছবে? আল্লাহর দরবারে পৌঁছবে। একটু জোরে উচ্চ আওয়াজে বলুন, কার দরবারে পৌঁছবে? আল্লাহর দরবারে পৌঁছবে। আমি যদি ভালো আমল করি, ভালো আমলগুলা কার দরবারে পৌঁছবে?
আল্লাহ
আমি যদি বদ আমল করি, বদ আমলগুলো কার দরবারে পৌঁছবে?
আল্লাহ।
সেজন্য আমার আপনার আল্লাহর নবীর সাহাবায়ে কেরামের আদর্শ আমার আপনার মধ্যে বাস্তবায়ন করা জরুরি না জরুরি না? সাহাবায়ে কেরাম কিভাবে আমল করেছেন?
তাবেঈ কিভাবে আমল করেছেন, তবে তাবেঈ কিভাবে আমল করেছেন, আইম্মায়ে মুজতাহিদিন কিভাবে আমল করেছেন, সালফে সালিহিন কিভাবে আমল করেছেন, উলামায়ে কেরাম কিভাবে আমল করতেছেন, বুজুর্গ হাক্কানি দিনদার লোকেরা কিরকম ভাবে আমল করতেছেন, এরকম আমল করা আমার মধ্যে আপনার মধ্যে জরুরি না জরুরি না? এই জন্য জরুরি, কারণ পৃথিবীর জমিনে আমি আপনি চিরকাল থাকতে পারবো না। আপনার মালিকের দরবারে।